জুলাই জুড়ে হত্যাযজ্ঞ চালাতে কি কি করেছিলেন শেখ হাসিনা তা যখন ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর, তখন এজলাসে পিন পতন নীরবতা। দেশের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচার হওয়া এই বিচার হয়তো দিল্লিতে বসে দেখছিলেন সাবেক প্রধানমন্ত্রী।
দেশের ইতিহাসে প্রথমবারের মতো শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই বিচার কাজ সরাসরি সম্প্রচার করা হয়। বাংলাদেশ টেলিভিশন ছাড়াও ট্রাইব্যুনালের ফেসবুক পেজে সম্প্রচার করা হয় বিচার কাজ। বিভিন্ন বেসরকারি টেলিভিশনে বিচার কাজ দেখে ইতিহাসের সাক্ষী হন সর্বসাধারণও।
যে আজকের প্রসিডিংস যেটা ছিল আপনারা সবাই জানেন যে সেটি লাইভ সম্প্রচারিত হয়েছে। তাদের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। আগামী 16 জুন অর্থাৎ ঈদের ছুটির পরে 16 জুন আসামিদের উপস্থিতি এবং আসামিদেরকে গ্রেপ্তার করে হাজির করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
প্রায় এক যুগ পর নির্বাচন কমিশনের নিবন্ধন ফিরে পেতে যাচ্ছে জামায়াত ইসলামী।
জামাতে ইসলামী তাদের দলের নিবন্ধন ফিরে পেয়েছে। Bangladesh এর সাধারণ জনগণের সাথে আমি উচ্ছ্বাসিত, আনন্দিত এজন্য যে গণতন্ত্র বিকাশে Bangladesh এর এই মুহূর্তে জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দীর্ঘ এক যুগ পরে জামাত ফেরত পেল তাদের নিবন্ধন। এখন রাজনীতির মাঠে চলবে সরগরম। সংসদ হবে একটি বিতর্ক অনুষ্ঠানের আয়োজনের মতো একটি সংসদ, যেই সংসদে থাকবে জামাতের এক দল তরুণ বিজ্ঞ আইনজীবী এবং বিভিন্ন বিষয়ে এক্সপার্ট পার্লামেন্ট মেম্বার।
এনসিপির নিবন্ধন নাই, রেজিস্ট্রেশন নাই, ওরা বললো আমরা নির্বাচন করুম না। তাহলে কি bnp একা একা নির্বাচন করবে? তাহলে কি করবেন বলেন? ফাইসা গেল না? কথা ঠিক কিনা বলেন, কথা ঠিক কিনা?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। Bangladesh এর চলমান রাজনৈতিক অবস্থা, দেশে নতুন ইতিহাস সৃষ্টি, শেখ হাসিনাকে দিয়ে জুলাই গণহত্যার বিচার শুরু, হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি, হাসিনার বিচার পুরো বিশ্বের সরাসরি সম্প্রচার এবং সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে bangladesh জামায়াত ইসলামের নিবন্ধন ফিরে পাওয়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আপনি আমাদের ভিডিওটি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
জুলাই জুড়ে হত্যাযজ্ঞ চালাতে কি কি করেছিলেন শেখ হাসিনা তা যখন ট্রাইব্যুনালে তুলে ধরেন চিফ প্রসিকিউটর, তখন এজলাসে পিন পতন নীরবতা। দেশের ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি সম্প্রচার হওয়া এই বিচার হয়তো দিল্লিতে বসে দেখছিলেন সাবেক প্রধানমন্ত্রী। শুরুতে AwamiLeague এর দুঃশাসন, ফ্যাসিবাদী হয়ে ওঠার প্রেক্ষাপট তুলে ধরেন চিফ প্রসিকিউটর। ১৩টি ভলিউমে ৮,৫০০ পৃষ্ঠার অভিযোগপত্র তুলে ধরা হয় গুম, খুন ও নির্যাতনের বর্ণনা। ১৩৫ পৃষ্ঠার আনুষ্ঠানিক অভিযোগে বলা হয়, অপরাধের নিউক্লিয়াস এবং অপরাধীদের প্রাণভোমরা ছিলেন Sheikh Hasina. Gang of four হিসেবে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, সালমান এফ রহমান ও আনিসুল হকের নাম আদালতে তুলে ধরেন তাজুল ইসলাম। জানান, তাদের নির্দেশনা, পরিকল্পনা উস্কানিতে সারা দেশে চালানো হয়েছে নির্বিচারে হত্যাযজ্ঞ।
শেখ হাসিনার উপরোক্ত উস্কানিমূলক বক্তব্যের প্রেক্ষিতে তৎকালীন সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন তাদের অধীনস্থ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের নিরীহ নিরস্ত্র আন্দোলনকারীদের উপর সশস্ত্র আক্রমণ চালানোর নির্দেশনা প্রদান করেন। এই সকল সশস্ত্র আক্রমণের ধারাবাহিকতায় 5ই আগস্ট 2024 পর্যন্ত সারা দেশে 1.5 সহস্রাধিক মানুষকে হত্যা করা হয়, 25 সহস্রাধিক মানুষকে গুরুতর জখম করা হয়।
আনুষ্ঠানিক অভিযোগে আরও বলা হয়, রাজনৈতিক সিদ্ধান্তে AwamiLeague, যুবলীগ, ছাত্রলীগ ও 14 দল যে মানবতা বিরোধী অপরাধ করেছে তাতে সন্ত্রাসী সংগঠন তাদের বলা যায়।
যেহেতু AwamiLeague, যুবলীগ, ছাত্রলীগ সহ তাদের অঙ্গ সংগঠন এবং 14 দলীয় জোট রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে নিরীহ নিরস্ত্র ছাত্র জনতার উপরে যে মানবতা বিরোধী অপরাধ সংগঠন করেছে তাদেরকে ক্রিমিনাল অর্গানাইজেশন বা অপরাধী সংগঠন হিসেবে গণ্য করার শামিল।
এদিকে শেখ হাসিনা সহ তিনজনের সর্বোচ্চ শাস্তি ও সম্পত্তি বাজেয়াপ্তের আবেদন করেছে প্রসিকিউশন। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে নতুন করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন ট্রাইব্যুনাল।
বিচারের মাধ্যমে একটা সমাজে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়। আগামীর bangladesh যে অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসেছে এবং bangladesh যে নতুন করে পুনরুজ্জীবনের স্বপ্ন দেখছে, এই বিচার শেষ হওয়ার মাধ্যমে সেই পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করি।
চিফ প্রসিকিউটর বলেন, প্রতিশোধমূলক নয়, বিচার হবে প্রমাণ নির্ভর, যেন নতুন bangladesh এ আর ফ্যাসিবাদী এই শক্তি ফিরে আসতে না পারে।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ।
জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্দেশদাতা উল্লেখ করে তিনজনের বিরুদ্ধে দেয়া অভিযোগ আমলে নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সঙ্গে শেখ হাসিনা ও আরেক অভিযুক্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। মামলাটিতে তিনজন অভিযুক্তের মধ্যে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গ্রেফতার রয়েছেন। এ মামলার পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে ১৬ জুন। এর আগে মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্দেশদাতা উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ৫টি অভিযোগ আনা হয়েছে। আনুষ্ঠানিক অভিযোগপত্র ১৩৫ পৃষ্ঠার এবং অভিযোগপত্রে বিভিন্ন তথ্য উপাত্ত, দালিলিক প্রমাণসহ অডিও ভিডিও কলের বিস্তারিত উল্লেখ করে মোট ৮,৭৪৭ পৃষ্ঠার অভিযোগপত্র ট্রাইব্যুনালে দাখিল করা হয়েছে। সাক্ষী করা হয়েছে ৮১ জনকে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর গাজী তামিম হোসেন রোববার দুপুর ১২টায় ট্রাইব্যুনালের রেজিস্ট্রার কার্যালয়ে এই চার্জশিট দাখিল করেন। মামলায় অভিযুক্ত অন্যরা হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে অভিযোগ দাখিলের শুনানি শুরু হলে তা সরাসরি সম্প্রচার করে রাষ্ট্রীয় টেলিভিশন বিটিভি। এটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইতিহাসে প্রথমবারের মতো কোনো বিচারিক কার্যক্রমের সরাসরি সম্প্রচার। এর আগে গত ১২ মে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন দাখিল করেন তদন্ত সংস্থার কর্মকর্তারা। ওই দিন ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর বলেন, জুলাই আগস্টের আন্দোলনে নির্বিচারে ১,৪০০-র বেশি মানুষ হত্যার দায় শেখ হাসিনার। তিন আসামির বিরুদ্ধে নির্বিচারে হত্যার নির্দেশনা, প্ররোচনা, উস্কানিসহ ৫ অভিযোগের প্রমাণ মিলেছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি আরও বলেন, এ বিচার কোনো অতীতের প্রতিশোধ নয়, বরং ভবিষ্যতের জন্য একটি প্রতিজ্ঞা যে ভবিষ্যতে মানবতা বিরোধী অপরাধ থাকবে না। শেখ হাসিনাকে গুম ও আয়নাঘরের নিউক্লিয়ার্স বলে উল্লেখ করে তিনি আরও বলেন, বিচারের কাজ পুরোদমে এগুচ্ছে, তবে তদন্ত শেষ করতে যুক্তিসঙ্গত সময় লাগবে।
2024 জুলাই বিপ্লব বর্ষা বিপ্লব বা মনসুন বিপ্লব নামে পরিচিত। আন্দোলনকারীদের দমাতে ব্যাপক ভিত্তিক ও পদ্ধতিগত হামলা চালানো হয়। এখানে পরিকল্পিত হত্যাকাণ্ডে অংশ নেয় আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের সহযোগী সংগঠন। শেখ হাসিনার বিরুদ্ধে এখন বিচার কার্যক্রম শুরু হলো সেই আদালতে, যে আদালত তার সরকার মুক্তিযুদ্ধে যুদ্ধাপরাধীদের বিচারের জন্য গঠন করেছিল।
AwamiLeague শিখাই দিয়ে গেছে তো কিভাবে টিকা থাকতে হয়, ওই ফর্মুলায় টিকা থাকবে ভাই। যার জোর আছে তারই মুল্লুক, কিচ্ছু করার নাই। চেয়ে চেয়ে শুধু দেখবো আমরা, চেয়ে চেয়ে দেখা ছাড়া কিচ্ছু করার নাই। কিন্তু তা বইলা কি আপনাকে পথ ছেড়ে দিব যে যান, আপনি হর্ন দিছেন, যান যান ভাই, আপনি আগে যান, আপনি আগে যান। রাজনীতিতে এরকম কিছু হয় না। রাজনীতিতে হর্ন দিলে সাইড দেয় না কেউ, সবাই আগে যাইতে চায়। কেন ছাড় দিবে? ওনারাই তো রক্ত দিল, তাই না? ওনাদের রক্তের উপর দিয়েই তো এই সরকার গঠন হইলো, তাহলে ছাড় দিবে কেন? এই রক্তের বিচার হইতে হবে না? কে ঝরাইলো এই রক্ত? হ্যাঁ, জানালার মধ্যে 6 বছরের শিশু দাঁড়ায় রয়েছে, ওর গায়ে কে গুলি করলো বলেন? ছাদে দাঁড়ায় রয়েছে 11 বছরের শিশু, ওর গায়ে কে গুলি করলো বলেন? এগুলা তো উত্তর দিতেই হবে। এগুলার বিচার যদি না হইয়া আবার নির্বাচন নির্বাচন করে একটা নির্বাচন হয়ে যায়, তাহলে কি হবে? তাহলে কি দাঁড়াইলো ভাই? সবাই তো বুঝা ভালাইলো, ও আচ্ছা, বিদেশে শত শত বাড়ি গাড়ি কইরাও কিচ্ছু হয় না। এই যে পালায় চলে যাবো, পালায় যাবো মানে কি? ওদের তো সেকেন্ড হোম ওইগুলা, যারা বিদেশে সেটেল করে রাখছে সবকিছু আগের সরকারের, আবার সরকার আসবে, তারাও বিদেশে সবকিছু কিনা কাটা কইরা সেটেল করে রাখবে, দুই রকম পাসপোর্ট রাখবে, প্রবলেম দেখবে চলে যাবে। এই যে চলে গেছে না, 626 জনের মতো তো ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে উড়া চলে গেছে, কোথায় গেছে কেউ জানে না। এখন মাঝে মাঝে আইসা ইন্টারভিউ দিয়া বলতেছে কে কোথায় ছিল না ছিল, মানে আবার একটা নতুন কাহিনী আরম্ভ হয়েছে। কিন্তু এর মধ্যে দেখবেন মোল্লা মাসুদ, যে সুব্রত বাইন ধরা পড়ছে, ওরা নাকি ইন্ডিয়া থেকে ট্রেনিং প্রাপ্ত এবং ওদের টার্গেট ছিল লন্ডনে যায়া তারেক রহমানকে হত্যা করবে। চিন্তা করছেন? আমার তো এই কাহিনী বিশ্বাস হয় না যে এই লুঙ্গি পরা এই লোকটি সুব্রত ভাই, ওই যত বড় টেররিস্টই হোক ভাই, ওই লন্ডনে যদি কিলিং মিশন চালাইতে হয় তাহলে বুঝছেন জেমস বন্ডের মতো একজন হিরো লাগবে, হ্যাঁ, একজন কিলার লাগবে, ওরকম স্মার্ট লাগবে, ইংলিশ জানা, সব ভাষা জানা, সুটেড বুটেড, এরকম লুঙ্গি টুঙ্গি পরা যে লন্ডনে কিলিং করে চলে আসবে, এটা ভাই বিশ্বাসযোগ্য না আমার কাছে। যাই হোক, বলতেছে, পত্র পত্রিকা আসতেছে, শুনতেছি, কিন্তু ওইটা আবার বিশ্বাসযোগ্য। ঢাকার মধ্যে একটা কিলিং মিশন ছিল তাদের, হাসনাত আব্দুল্লাহ আর সার্জিসকে ফালায়া দেওয়ার একটা মিশন ছিল তাদের কাছে, নাকি তাদেরকে এই দায়িত্ব দিছে। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায় না, এদের সিকিউরিটির দরকার তো, হ্যাঁ, এবং খুব সাবধানে থাকতে হবে লন্ডনে তারেক রহমানকে। আমার তো মনে হয় তারেক রহমান সবচেয়ে বেশি নিরাপদ বাংলাদেশে এখন, কারণ ওনার যে দল আছে এই দলের লোকই তো ওনার সিকিউরিটি, তাই না? ওনার জন্য সবচেয়ে ভালো হবে ওনার দলের লোক থেকে সিকিউরিটি রাখা, এবং সরকারেরও উচিত ওনার সিকিউরিটি দেওয়া, এবং হাসনাত আব্দুল্লাহকেও দেওয়া উচিত, সার্জিসকে দেওয়া উচিত। যেহেতু এই যে সুব্রত বাইন আর ওই যে মোল্লা মাসুদ, এদের মুখের কথাবার্তা সব বাইরে চলে আসছে, জানি না ভিতরের কথা কিভাবে বাইরে আসে, পত্র পত্রিকায় তো আসতেছে, এগুলো তার মিথ্যা হইতে পারে না। তার জন্য বলতেছি এদের সিকিউরিটি দরকার। অবশ্য এনসিপি পার্টি আমার কোনো পার্টি হইলো নাকি, এটা হলো চিলড্রেন পার্টি, তুচ্ছ তাচ্ছিল্যের পার্টি। হ্যাঁ, এটা নিয়ে অনেক হাসাহাসি হয়, অনেক মজা হয়। এই পার্টি ডাকলে কে আসবে? মনে করেন বড় দলের একজন ওয়ার্ড কমিশনার ডাকলে যত লোক হবে, এনসিপি ডাকলে তার চেয়ে কম লোক হবে। এইসব কথাবার্তা এই যে কিছু বুদ্ধিজীবী সাংবাদিক আছে, ইউটিউবার, এরা সারাক্ষণ বইলা যাইতেছে, সারাক্ষণ। একবারও বলে না কিন্তু যে ওদের কারণেই কিন্তু আজকে সবাই উন্মুক্ত মঞ্চে নির্বাচন চাইতেছে, ওদের কারণেই কিন্তু সবাই আজকে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতেছে। এরা জানেন মিডিয়াতে আইসা বলে, এই যে এই বুদ্ধিজীবী গুলা বিভিন্ন টকশোতে যায় বলে যে ইউনূস স্যারের মামলা মোকদ্দমা সব উনি খালাস কইরা নিচে গদিতে বৈশা, এবং কোটি কোটি টাকা উনি লোন নিয়ে নিছে ওনার গ্রামীণ ব্যাংকের জন্য, এবং বিদেশে কোটি কোটি টাকা পাচার করে দিছে। এই যে এবার জাপানে গেল, Bangladesh থেকে 1 লক্ষ মানুষ, মানে আমাদের দেশের মানুষ কর্মের জন্য যাবে, কাজের জন্য যাবে জাপানে। এটাও বলা হচ্ছে উনি আদম ব্যবসা শুরু করছে, ওনার এনজিও দিয়া এই লোকগুলা পাঠাবে 1 লক্ষ লোক, ওইখানেও বিরাট অঙ্কের টাকা মাইরা দিবে। মানে যেভাবে অডিও কলে শেখ হাসিনা কথা বলে, ঠিক একই ভাষায় কথা বলে আমাদের দেশের বড় বড় নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে। হ্যাঁ, ওনাদের কাছে তো একটা তুচ্ছ তাচ্ছিল্যের ব্যাপার। আর ওই যে বললাম কিছু ইউটিউবার এবং সাংবাদিক আছে, সিনিয়র, অনেক সিনিয়র, এরা বিভিন্ন চ্যানেলে যায় যেভাবে কথা বলে যে গদি ছেড়ে দেন, চলে যান, কেন দেশের টাকা অপচয় করতেছেন আপনারা, আপনাদের পিছনে গাড়ির তেল খরচ হইতাছে, সিকিউরিটিতে খরচ হইতাছে, আপনারা যমুনায় বৈশাখ বৈশাখ খাইতেছেন। হ্যাঁ, ওই যে খাইতেছে, এটা নিয়েও কোটা দেয় তো ভাই, সাইরা চইলা যান, চইলা যান। উনিও বলে চইলা যামু, চইলা যামু, এই যে জুনের মধ্যে চইলা যামু, জুনের মধ্যে চইলা যামু, উনি বলে। উনার কথা কেউ বিশ্বাস করে না। না করার পিছনে কারণ ওই যে একটুখানি প্রথমে দেখাইলাম, বিচার শুরু হইতেছে আগামীকাল থেকে। এই বিচার মানে কি জানেন, এটা একটা ওয়ান ওয়ে রোডে ঢুকাই দিল এই যে শেখ হাসিনা এবং তার গ্যাংকে, পুরা মাফিয়া দলকে আইনের ওয়ান ওয়ে রোডে ঢুকাই দিল, আর ইউটার্ন নিতে পারবে না। ওদিক দিয়া কিন্তু জাতিসংঘ আছে, এদিক দিয়া Bangladesh এ এই বিচার যে চলবে ওপেন বাই সবাই দেখতে পাবেন। এবং শোনা যাচ্ছে বিটিভি থেকে লাইভ প্রচার হবে, লাইভ প্রচার হবে, আমরা এই বিচারটা দেখতে পাবো, একদম ওপেন বিচারটা দেখতে চাই। আর এই বিচারটা একটা রায় আসতে আসতে বুঝছেন ডিসেম্বর বা জানুয়ারি হয়ে যাবে, এই ডিসেম্বর না জানুয়ারি, বুঝছেন। এই বিচারটা যেন ঠিকঠাক মতো শুরু না করা যায়, এটাই হলো মেইন পয়েন্ট। আপনারা যদি বিচারই চাইবেন তাহলে তো আপনারা বলবেন যে হ্যাঁ বিচারটা আরম্ভ করেন, তারপর আপনি নির্বাচন দেন। বিচারের রায় হয়তো দেরি হোক, বিচারটাকে রাস্তায় আইনা দেন, একটা লাইনে ঢুকায় দেন, বিচারটা শুরু হোক, দৃশ্যমান হোক। আর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রটা তো দিতেই হবে, হ্যাঁ অবশ্যই দিতে হবে।
জামাতে ইসলামী তাদের দলের নিবন্ধন ফিরে পেয়েছে। Bangladesh এর সাধারণ জনগণের সাথে আমি উচ্ছ্বাসিত, আনন্দিত এজন্য যে গণতন্ত্র বিকাশে Bangladesh এর এই মুহূর্তে জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, স্বাধীনতায় বিশ্বাস করি, মুক্ত জ্ঞান চর্চায় ভোটাধিকার এবং মানবাধিকার প্রতিষ্ঠায় বিশ্বাস করি, তাদের প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রতি সহানুভূতি প্রকাশ করা, তাদের পাশে থাকা, কিন্তু তর্কের ময়দানে একে অপরের ভিন্ন আদর্শ পোষণ করলেও তাদের দুর্দিনে পাশে দাঁড়ানো, এটা প্রত্যেকেরই দায়িত্ব। আমি মনে করি গত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার বাংলাদেশ জামাত ইসলামের উপরে নির্বিচারে গুলি করে মানুষদেরকে হত্যা করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, দলের নিবন্ধন বন্ধ করেছে, প্রতীক বন্ধ করেছে, রাষ্ট্রীয়ভাবে গেজেট প্রকাশ করে এই দলটার সকল কার্যক্রম পর্যন্ত নিষিদ্ধ করেছে। কিন্তু আজ প্রমাণ হয়েছে যে এই দলটি বাংলাদেশের কোনো সন্ত্রাসী সংগঠন নয়। এই সংগঠনটি বাংলাদেশের গণমানুষের কাছে জনপ্রিয় একটি সেকেন্ড লার্জেস্ট পার্টি হিসেবে বাংলাদেশে এই মুহূর্তে জনগণের কাছে বিশ্বাসযোগ্য একটি সংগঠন। এই সংগঠনের নেতাকর্মীদের উপরে জুলুম, অত্যাচার, নিপীড়ন করে সংগঠনের কার্যক্রম যে স্তব্ধ করা যায়নি তা আজকে রায়ের মাধ্যমে প্রকাশ পেয়েছে এবং এই রায়ের মাধ্যমেই এই দলটি এখন নতুন করে উজ্জীবিত হবে। আমি প্রায়ই বলে থাকি যে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্য কে আছে কে নাই, এটা আপনি শাহবাগে দাঁড়িয়ে কিংবা ওই প্রেস ক্লাবের সামনে তিন চারজন ব্যানার ধরে বসে থেকে প্রকাশ করতে পারবেন না। গণমানুষের কাছে যেতে হবে, তাদের জানাজায়গুলোতে যেতে হবে, মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে। শতকরা মানুষদের যাদেরকে জিজ্ঞেস করবেন, এই মানুষগুলোর ব্যাপারে তারা সৎ চিন্তা ধারণ করে, লালন করে এবং বিশ্বাস করে। বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতিতে কতটুকু অবদান রাখবে, তারা তাদের দল নিয়ে কতটুকু নির্বাচনে সফলতা অর্জন করবে, সেটা নিতান্তই তাদের ব্যাপার এবং সেটা নির্বাচনী মাঠে আসলেই দেখা যাবে। কিন্তু নির্বাচন আমি কার সাথে করব, কাকে নিয়ে করব? এই মুহূর্তে বাংলাদেশের যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, অবৈধ 16 বছর পর্যন্ত কোনো ভোট হতে দেয়নি, সেই দেশে নিশ্চয়ই বাংলাদেশের বাকি যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের বিচরণ বৃদ্ধি করা দরকার এবং তাদেরকে সাথে নিয়ে ইলেকশন করা দরকার। জামায়াত ইসলাম আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং সেই প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে বাংলাদেশের একটি গণতন্ত্র উদ্ভাসিত হবে। সংসদে আমরা সরকারি দল এবং বিরোধী দল দেখতে পাবো। আমরা বিশ্বাস করি নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে বাংলাদেশের জনগণ যে কাউকেই সরকারি দলে নিয়ে আসতে পারে, হতে পারে bnp, হতে পারে জামাত, হতে পারে ভিন্ন কেউ। কিন্তু এই যে ভিন্ন কেউ আসবে, ভিন্ন কেউ যাবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমি নিজে দাবি করে বসে থাকবো যে আমি ক্ষমতায় আসবো, এটা কোনো সৌন্দর্যতা নয় এবং এটা যারা বিশ্বাস করে তারা শেখ হাসিনার পদঙ্ক অনুসরণ করে। জামাত ইসলামের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচারের রেজাল্ট আজকে তারা পেয়েছে যে তাদের উপরে যা করা হয়েছে সবই ছিল অন্যায় এবং এটার প্রতিবাদ আমি সেই বহুকাল আগ থেকে করেছি। নিশ্চয়ই বন্ধুরা আপনাদের মনে আছে এই দলটাকে বিচ্ছিন্ন করার জন্য শাহবাগে তারা কি নাটক করেছিল, বিরিয়ানি খিচুড়ি দিয়ে মিছিল করে, তারপরে সেখানে প্রায় তরতাজা 11 জন তাদের দলের নেতাকর্মীকে কাউকে ফাঁসি দিয়ে কাউকে জেলের মধ্যে হত্যা করেছিল।
সাম্প্রতিক সময়ে তাদের দলের একজন নেতা মুক্তি পেয়েছেন, এটিএম আজহারুল ইসলাম। তার মুক্তির মাধ্যমে সেখানে প্রমাণ হয়েছে যে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে মূলত তারা কেউ অপরাধী ছিলেন না, তাদেরকে রাজনৈতিক কারণে ফাঁসি দিয়ে তারপরে এই দেশ থেকে AwamiLeague বিতাড়িত হয়েছে। প্রিয় বন্ধুরা, আমার প্রত্যেকটা জিনিসের একটি শেষ থাকে। আজ bangladesh এর AwamiLeague এর শেষ, AwamiLeague আর মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না, দাঁড়াতে পারবে না। কিন্তু bangladesh এ যাদেরকে আপনারা চিরদিনের জন্য বন্ধ করতে চেয়েছিলেন সেই দল জামাত ইসলাম কিন্তু আবার মাঠে এসেছে, মাঠে থাকবে এবং নির্বাচন করবে। আমি আগামীর রাজনীতিতে আমি মনে করি যে bangladesh এর সবচাইতে বেশি খুশি হব যদি আমি সরকারি দল এবং বিরোধী দলের মধ্যে এই bnp এবং জামাতকে দেখতে পাই। সে যেই ক্ষমতায় আসুক, সে যেন অন্তত এই সংসদে দাঁড়িয়ে দাঁড়িয়ে সত্য এবং ন্যায় নিষ্ঠার কথা বলতে পারে। কেন বলছি এ কথা? গত 16 বছর সবচাইতে জুলুম এবং নির্যাতন অত্যাচারের শিকার ছিলেন এই দুটি দলই, এবং সেই দলের একটি অংশ হচ্ছে জামাত ইসলাম, যে জামাতের নেতাকর্মীদেরকে এত জুলুম অত্যাচারের পরেও তারা টিকে আছে, এখনো টিকে আছে এবং এখনো সগৌরবে তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন এই দলের বহু নেতাকর্মীকে গুম করা হয়েছিল, খুন করা হয়েছে, বাড়ি বাড়ি গিয়ে অস্ত্র দিয়ে তারপরে হত্যা করা হয়েছে, কিন্তু তারা কিন্তু এখনো তাদের সেই আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায়নি। তারা তাদের কাজ চলমান রেখেছে এবং চলমান রাখবে।
এদিকে নিবন্ধন ফিরে পায় মহান রবের শুকরিয়া আদায়। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ে bangladesh জামায়াত ইসলামের নিবন্ধন ফিরে পায় মহান রবের শুকরিয়া আদায় করে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান ১ জুন এক বিবৃতি প্রদান করেন। বিবৃতিতে তিনি বলেন, ১ জুন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগের এক সর্বসম্মত রায়ের মাধ্যমে bangladesh জামায়াতে ইসলামী তার নিবন্ধন ফিরে পায়। আমরা মহান রবের শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘ এক যুগের বেশি সময় জুড়ে আইনি লড়াই সংগ্রাম শেষে bangladesh জামায়াতে ইসলামী দল হিসেবে আজ তার ন্যায্য অধিকার ফিরে পেল। এই রায়ের মাধ্যমে আরও একটি জুলুম নিপীড়নের অবসান হলো। আপিল বিভাগের এই রায়ে আমরা সন্তুষ্ট। তিনি আরও বলেন, bangladesh জামায়াতে ইসলামী স্বাধীন bangladesh এর রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালা ২০০৮-এর পূর্বে ও পরে যথাযথ প্রক্রিয়া মেনে দাঁড়িপাল্লা প্রতীকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করে। অংশগ্রহণমূলক সকল জাতীয় নির্বাচনে bangladesh জামায়াতে ইসলামীর উল্লেখযোগ্য প্রতিনিধিত্ব ছিল। আমরা আরও একবার মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এই দীর্ঘ সময় জুড়ে আইনি প্রক্রিয়া যে সমস্ত বিজ্ঞ আইনজীবীগণ ও সুধী শুভাকাঙ্ক্ষীগণ বিভিন্নভাবে আমাদেরকে সহায়তা করেছেন, আমরা তাদের সকলের প্রতি কৃতজ্ঞ চিত্তে ধন্যবাদ জ্ঞাপন করছি। তিনি আরও বলেন, আজকের রায়ের মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত হলো এবং জনগণের ভোটাধিকার প্রয়োগের সুযোগ সৃষ্টি হলো। আমরা আশা করছি এই রায়ের মাধ্যমে bangladesh এর রাজনীতি এক নতুন মাত্রা লাভ করবে ইনশাল্লাহ।